ਤੇਰੇ ਬਿਨ ਜੀ ਲੱਗਦਾ ਨਹੀਂ ਏ, ਬਸ ਤੈਨੂੰ ਚਾਹਾਂ ਮੈਂ ਹੁਣ ਰਾਵਾਂ ਮੋੜ।
আসসালামু আলাইকুম everyone, it's me Alamin, welcome back to my another video. তো বর্তমানে আমি আছি হলো বগুড়াতে, বগুড়া বাণিজ্য মেলা এটা। এই যে ভিতরে এটা হলো আপনার মেলা হইতেছে, ভিতরে ঘুরে আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। তো এই মেলাটা বর্তমান হইতেছে বগুড়ার। এই পাশে আছে মোহাম্মদ আলী হসপিটাল, অ্যান্ড এটা হলো ওই হসপিটালের মাঠ এটা। তো এই পাশে আছে হসপিটাল অ্যান্ড এই পাশে মাঠ। তো এখানে মেলা হইতেছে। তো আমি বাইক তো নিয়ে আসছি, অবশ্যই বাইক নিয়ে তো সব জায়গায় যাই। তো বাইক পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে এই পাশে। তো এই পাশে বাইক আছে, আপনাদেরকে একটু দেখাই। তো ওই তো সামনে ওখানে বাইক আছে, এটা বাইক পার্ক, এখানে 30 টাকা করে নেয়। অ্যান্ড এই মেলাতে ঢুকতে হলে আপনাকে 20 টাকা করে দিতে হবে, 20 টাকা। তো এখানে আপনার টিকিট কাউন্টার অ্যান্ড এটা হইতেছে গেট। তো চলেন আপনাদেরকে ভিতরে যাই দেখাই যে মেলার কি অবস্থা, কত বড় মেলা। তো চলেন আমরা ভিতরে ঢুকি। তো আপনার এই মেলাটা বেশি বেশি বড় না, তো যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকু। তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন খাবার আইটেম আছে, অ্যান্ড এই পাশে আছে আপনার রান্না বাড়া করার জন্য পাতিল থাল যেগুলো আছে, দৈনন্দিন জীবনে যেগুলো লাগবে ওইগুলো আছে। তো এখানে 100 টাকা পণ্যগুলো 60 টাকা করে দিতেছে। অ্যান্ড কিছু কিছু প্লেসে আছে আপনার সেম দাম, ফিক্সড দাম। অ্যান্ড এই পাশে আছে খাবার আইটেম, অ্যান্ড এই পাশে আছে আপনার নাগরদোলা, অ্যান্ড ওই পাশে আছে সেম আপনার দৈনন্দিন জীবনে যেগুলো লাগবে আপনার হাঁড়ি, পাতিল, থাল, এইগুলো দাম আপনার 60 টাকা করে, আপনার ম্যাক্সিমাম 60 টাকা 100 টাকা এমন করে ফিক্স দাম রাখা হয়েছে। অ্যান্ড এই পাশে বাচ্চাদের খেলনা, অ্যান্ড এই পাশে সেম খাওয়ার আইটেম। অ্যান্ড এইদিকে যদি ধরা হয় আপনার, এই পাশে আপনার সবগুলো খাবার আইটেম সব দিকে। এই পাশে আছে আপনার জামা কাপড়। মেলাটা বেশি বড় না, যতটুকু দেখাইতেছি আপনার 2 মিনিট আমি শেষ করে দেবো, এতটুকু, এর থেকে বড় কিছু হবে না, কারণ মেলাটা বিশাল বড় না। তো এটা হইতেছে আপনার কি মেলা আপনারা আশা করে বুঝতে পারছেন, আমি যেটা ভিডিওতে একটু আগে বললাম ওইটাই এটা। তো এই পাশে আছে পাঞ্জাবি, অ্যান্ড এই পাশে আছে কসমেটিকের এগুলো, অ্যান্ড ওই পাশে আছে জুতা, অ্যান্ড এই পাশে আপনার তো ছোট বাচ্চাদের যেগুলো আপনার খেলনা ওগুলো আছে। অ্যান্ড এই পাশে দেখতে পাচ্ছেন এটা 150 টাকা করে দাম ধরতেছে, এগুলো পুতুল। অ্যান্ড এই পাশে আপনার কসমেটিক, এই পাশে আছে হলো হয়তো দোলনা যেগুলো। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু নাম আমি বলতে পারবো না, অনেক কিছু নাম আমি জানি না, এই জন্য বলতে পারতেছি না। এইদিকে আছে ব্যাগ, এইদিকে আপনার কসমেটিক। এখানে দেখতে পাচ্ছেন পিঠা হাউস, গ্রাম বাংলার পিঠা হাউস। তো এখন ওপেন করে নাই, তো এখন আপনার হলো টাইম বাজে 3টা, তো এই জন্য অন করে নাই। খাবার আইটেম। তো এই পাশে আছে আচার, ওই পাশে আছে নৌকা। তো সব কিছু এখনও ওইভাবে ওপেন করে নাই। তো আমি আসছি 3টার সময়, তো এই কারণে আর কি আসতে হবে 4টা 5টা। অ্যান্ড রাতের ভিউ তো একদম অন্যরকম হয়, কোনো সমস্যা হয় না। তো এতটুকুই মেলাটা, এতটুকু, এর থেকে বড় কিছুই না। তো এই পাশেও খাওয়ার আইটেম। আমি যতটুকু দেখালাম এই পাশ থেকে ওই পাশ থেকে যতটুকু দেখালাম এতটুকু মেলা। এই মেলাটা থাকবে এক মাস, এক মাস মেলাটা থাকবে। 13 তারিখে শুরু হয়েছে, 13 তারিখে শেষ হয়ে যাবে। আর 14 তারিখে তো 14 ফেব্রুয়ারি, জানুয়ারি 13 তারিখে শুরু হয়েছে, অ্যান্ড ফেব্রুয়ারি মাসের 13 তারিখে শেষ হয়ে যাবে। আর 14 তারিখে তো জানেন যে ভালোবাসা দিবস। তো মেলাটা এতটুকু। ওই পাশ দিয়ে আমি আসলাম, এই পাশ দিয়ে শেষ করলাম। অ্যান্ড এইটা হলো গেট, যেটা আপনারা আগে দেখছেন ভিডিওতে। তো মেলাটা বেশি বড় না, অল্পটুকু। ওই পাশে কিচ্ছু নাই, ওই পাশে এখনো অনেক কিছু আপনার হলো অনেক দোকানপাট, এগুলো কিছু এখনো করে না। আর 5-10 দিন যাওয়ার পর আপনার শুরু করবে।